হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 8:30। এখন থেকে আমি আজকে আমার ভিডিও শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে কয়েকটা জামাকাপড় ধুয়ে দিলাম, আর বাসন হাফ মাজা হয়েছে আর হাফ পরে মাজবো। আগে ভাতটা বসাবো, আবার খেয়ে কাজে বেরোবে যেহেতু, তো ভাতটা তো আগে বসাতে হবে, নাহলে কি খেয়ে যাবে। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজিটা কেটে নেবো, আর তারপরে মাছটাও কেটে নেবে, কাল মানে কেটে নেবো। আর কালকে ওই মাছ রেখেছিলাম, সেটা তো রেখে দিয়েছিলাম, সে মাছটা এখন কাটতে হবে। তো মাছটা একটু জলে ভিজিয়ে নিই, নাহলে আঁশগুলো তো সে একদম শক্ত হয়ে জমে আছে। রাত্রেবেলা ফ্রিজটা বন্ধ করে রাখবো একটু, মানে সারা রাত ধরে ফ্রিজ চলেছে। তো এখন আগে সবজিটা কেটে নিই। আর দেখো ফ্যান, এই ঘরে ফ্যানটা চালালে দরজাটা একা একা অটোমেটিক বন্ধ হয়ে যায়। আর আজকে একটা বেড়াল এসেছে, এই বেড়ালটা আগে আমাদের বাড়িতেই থাকতো, মানে আমিই পুষতাম, কিন্তু চলে গেছে। ওর হয়তো এখানে পোষায়নি, থেকে খাওয়া দাওয়ায় পোষায়নি, সেই জন্য চলে গেছিলো। এখন আবার দেখি টুকটুক করে প্রত্যেক দিন আসে, আর এসে সকালবেলা একটা ইঁদুর ধরে নিয়ে গেলো। তো আমি আবার ওকে ডেকে ঘরে নিয়ে এলাম, বললাম ঠিক আছে তুই ঘরে যা, ইঁদুর আছে সব ধরে নিয়ে চলে যা, তোকে আমি কিছু বলবো না। মাঝে মাঝে খেতেও দিই, কিন্তু ওনার আবার পছন্দ না হলে উনি আবার খান না, উনি আবার একটু জমিদার টাইপের আছেন আর কি, সেই জন্যে খান না উনি। আয় আয় আয়। আর ওর নাম হচ্ছে রকি। তো আমার বাবার বাড়িতে একটা কুকুর ছিল, সেই কুকুরটার নাম ছিল রকি। সেই কুকুরটাও কালো রঙের ছিল। তো কুকুরটা মারা গেছিলো পরে আমার খুব মানে তখন কষ্ট হয়েছিল। তার কদিন পরেই এই বিড়ালটা হয়েছিল। তারপরে ওর নাম রেখেছিলাম তখন ওই জন্য রকি, ও কালো, ওই জন্য রকি নাম রেখেছিলাম। আমার ঘরে ওইদিকে ঘুমাচ্ছে বাবা ছেলে দুজনে। তো ওরা ঘুমাতে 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 আমি আবার কাজ করি না। আর রকিকে তোমার যদি পরেও থাকে তাহলে ওকে তোমাদেরকে পরে দেখাবো, এখন আর দেখানোর সময় নেই। তুমি এখন তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সব করে নিই। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে, ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। তো এখন তাড়াতাড়ি করে ডিম দিয়ে আলু পটলের তরকারিটা করবো। আর এদিকে কুমড়ো ফুলের বড়া ভাজছি। তো আর এই যে এখানে আরও তিনটে ফুল আছে, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের ফুল। বাড়ির যে কুমড়ো গাছ আছে, জানলা দিয়ে যে কুমড়ো গাছটা দেখা যায় সেই কুমড়ো গাছের ফুল। আর এখানে আলু পটল কেটে রেখেছি, এখানে উচ্ছে আলু ভাজবো বলে কেটে ধুয়ে রেখেছি, আলু পটলটা কেটে রেখেছি, এখনও ধোয়া হয়নি, ধুলেই হয়ে যাবে। আর এখানে দেখো এটা কিন্তু একদম মচমচে করে ভেজে নিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে ভাজছি, সুন্দর একদম মচমচে একটা ভাব হবে, খেতে ভালো লাগবে। তো এই পিঠটা ভালো ভাজা হয়েছে, এই পিঠটা এখনও মানে ওই পাশের দিকটা ভালো ভাজা হয়নি। তো ভাজতে থাকি আর তোমরাও দেখতে থাকো। তো বড়া তো ভেজে নিচ্ছি, বড়া ভাজতে ভাজতে এদিকে আমার ভাত কিন্তু হয়ে গেছে। তো বড়াটা দেখো চালের গুঁড়ো দিয়ে মানে মাখছি, তো বেসন দিলে ভালো হতো, চালের গুঁড়োটা না গায়ে গায়ে লাগে না, কেমন একটা ছাড়া ছাড়া মতো ভাব, যেহেতু চালের গুঁড়োটা মিহি না, কেনা চালের গুঁড়ো তো বাড়িতে বানানো না, বাড়িতে বানালে সেটা একদম পাউডারের মতো হয়, বেশ ভালো লাগে। আর এটা একটু দানা দানা মতো আছে। আর দেখো বড়া ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি উচ্ছে আলু ভেজে নিয়েছি। আর তারপরে এদিকে এখন ওই যে ডিমটা ভাজা বসিয়েছি, তরকারির যে ডিমটা আলু পটলের তরকারিতে ডিম দিয়ে করবো সেই জন্য। আর এখানে মশলাও করে রেখেছি, পেঁয়াজ টমেটো কুচিয়ে রেখেছি, আর আলু পটল তো এদিকে কাটাই আছে। ওই যে বললাম ভাত হয়ে গেছে, ভাতটা দেখো ওই যে ওই পাশে কিন্তু রয়েছে, মানে উবুর দিয়ে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে ওই পাশে রেখে দিয়েছি ভাতটা। আর ডিমগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, আজকে কিন্তু হলুদ টলুদ দিইনি, হলুদ দিলে তাড়াতাড়ি বেশ লাল লাল হয়ে যায়।
আর এই দেখো কথা বলতে বলতে এইদিকে কিন্তু আলু পটলটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। এখানে মশলা দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা, রসুন, জিরে আর পাকা লঙ্কা বেটে দিয়েছি। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। নামানোর আগে যদি ভাজা জিরে বেটে দেওয়া হয় না, সেটাও ভালো লাগে খেতে।
তো আমার রান্না তো হয়ে গেছে, আর আমার বড় কাজে চলে গেল, মানে বর কাজে গেল মানে বাড়ির থেকে ঝামেলা কমে গেল, এরকম একটা ব্যাপার। নাহলে বাড়ি থাকলেই না এটা করো ওটা করো সারাক্ষণ ইয়ে করতে থাকে। আর বাড়ি না থাকলে তখন নিজের মতন নিজের ইয়ে মতন করে নিই সব কিছু নিজের হিসাব মতো। আর বর যদি বাড়ি থাকে তাহলেই ব্যাস হয়ে গেল। মাঝখান থেকে এটা সে ঠিক কাজে দেরি ঘটাবেই, যে করেই হোক, মানে এটা বলবে এটা করে দাও ওটা করে দাও বলে বলে দেরি হয়ে যাবেই কাজে। তো চলে গেল, এবার বিছানাটা গোছাবো। রিহুবাবু তো কোলে ছিল, কোলের থেকে নেমে ওই দেখো ঢুকে গেছে মশারির ভেতরে। এখন বিছানাটা গোছাই, মশারিটা খুলে নিই। এক কোনা খুলে দিয়েছিলাম, মশারিটা আর খোলা হয়নি। উফ বাবা কি গরম, সকাল সকাল রান্না হয়ে গেল, বাঁচা গেছে। এবার স্নানটা করে খেয়ে দিয়ে মা ছেলে মিলে আজকে ঘুমিয়ে থাকবো। এখন ঘুম তো আর হবে না আজকে। ভাবছি জানলা টালনাগুলো সব ভেজা কাপড় দিয়ে একদম ঢেকে দেব। তো দেখা যাক কতদূর কি করতে পারি। তো এখন বিছানাটা গুছিয়ে নিই, পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। তো স্নান টান করে তো চলে এসেছি। আর দেখো ঘরে কি করেছি, ওই দেখো ওই জানলায় একটা কাঁথা ধুয়ে মেলে দিয়েছি, আর এই জানলাতেও একটা কাঁথা ধুয়ে মেলে দিয়েছি, মানে যাতে ঘরটা একটু হলেও ঠান্ডা হয়। তো বুঝতেই পারছি যে ঘরটা একটু হলেও ঠান্ডা হয়েছে, মানে কিন্তু ওপর থেকে ওই যে ফ্যানের যে গরম হাওয়াটা, সেই হাওয়াটা তো লাগবেই, তাও মানে জানলা দিয়ে যে গরমটা আসতো সেটা আসছে না। এটাই যা বাঁচা। সারাদিন ওই কুলার চালিয়ে চালিয়ে এত পরিমাণ কারেন্ট পড়ছে আর কি বলবো। রিহু দেখো বাবাই টানে না, চলে আসো এখানে, চলে আসো আমার কাছে আসো। ওই যে জল পড়েছে, জল ঘাটতে চলে গেছে। আমি আগে যাই, গিয়ে ওকে ওখান থেকে নিয়ে আসি। এই বাবাই ওখানে জল ঘাটে না, চলে আসো। হ্যাঁ জল ঘাটতে নিয়ে। এই খাটে উঠে বুঝলাম হাওয়াটা অনেকটাই ঠান্ডার। এই যে দুষ্টু এখন জল ঘাটতে যাবে ওখানে। তো আগে ওকে জামা প্যান্ট ট্যান্ট পরিয়ে চুল আঁচড়ে দিই, পরে আবার কথা হবে।